আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি সুপার ডুপার ভিডিও নিয়ে। ডেলিভারিতে আপনারা চাইলে ঘরে বসে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল অংশে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিসির সবগুলো কম্পোনেন্ট আপনাদেরকে দেখাচ্ছি। তো এক এক করে পরিচিত করিয়ে দেই। প্রথমে রয়েছে মাদারবোর্ড গিগাবাইটের H three one zero M M dot two two point zero, এটি M dot two N V M E slot সহ একটি মাদারবোর্ড। এটি অথরাইজ স্মার্টের প্রোডাক্ট। আপনারা দেখতেছেন আলট্রা ডিউরেবল ডাবল চিপস রয়েছে এই মাদারবোর্ডটিতে। এটি পিছনের অংশ আপনারা দেখতে পাচ্ছেন এম ডট টু স্লট, এবং এই মাদারবোর্ডগুলোতে এখন আরেকটু আপডেট করে নিয়ে আসছে, আপনাদের দেখিয়ে দিই ভালোভাবে। লক্ষ্য করলেই দেখতে পারবেন। এখানে আপনারা দেখেন পিছনে সব কিছুই দেওয়া রয়েছে, মডেল থেকে শুরু করে সব কিছু। ডুয়াল চ্যানেল, দুইটা র্যাম সাপোর্ট করবে। তারপর এই মাদারবোর্ডটাতে eight gen nine gen processor support করবে। এখন ডাবল প্রসেসর, যেমন eight gen nine gen support করবে, আগে এইট জেন সাপোর্ট করতো, এখন নাইন জেনও সাপোর্ট করবে। তো প্রসেসর হিসেবে আমরা দিয়েছি এইটাতে I five eight gen, এবং র্যাম হিসেবে দিয়েছি কোর্সেয়ারের এইট জিবি বত্রিশশো বাসের একটি র্যাম, আপনারা দেখতে পাচ্ছেন, ওটা স্মার্টের অথরাইজ প্রোডাক্ট। এবং এসএসডি দিয়েছি এনভিএমই পাঁচশো বারো জিবি আপ টু দুই হাজার এমবিপিএস, যার rated speed C nine nine hundred model ডাহুয়ার, অনেক পাওয়ারফুল এসএসডি। এবং পাওয়ার সাপ্লাই হিসেবে দেওয়া হয়েছে ভ্যালুটপের নিও কিউব ফোর ফাইভ জিরো চারশো পঞ্চাশ ওয়াট, যার অফিসিয়ালি ওয়ারেন্টি তিন বছর পেয়ে যাবেন আপনারা। যারা অল্প বাজেটে চব্বিশশো পঁচিশশো বা দু হাজারের উপরে পাওয়ার সাপ্লাই খুঁজতেছেন, তারা এই পাওয়ার সাপ্লাইটিকে চয়েসের তালিকায় রাখতে পারেন। এবং মাদারবোর্ডটিও প্রাইস মোটামুটি অলমোস্ট নয় হাজার পাঁচশো ছয়শো টাকা এর আশেপাশে। এটি পিছনের অংশটি দেখতে পাচ্তেছেন আপনারা, এক এক করে সবগুলো। এটা এই পাওয়ার সাপ্লাইটির দুইটি মডেল রয়েছে, একটি ব্ল্যাক একটা হোয়াইট। এর আপডেট মডেল আরও আছে পাঁচশো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো ওয়াট। তো এই হচ্ছে সেই পাওয়ার সাপ্লাই চারশো পঞ্চাশ ওয়াটের। এবং কেচিং হিসেবে আমরা ইউজ করেছি ভ্যালু টপের। আপনারা দেখুন অনেক গর্জিয়াস কেসিংটি, আট জিবি টেম্পার্ড গ্লাস সহ। এর সব কিছু দেখিয়ে দিচ্ছি। কেসিংয়ের দেখেন সব কিছুই দেওয়া রয়েছে এর উপরে, সি কম্পিউটার, এসএসডি আপলোড, মানে যা কিছু এর বিশ্লেষণ থাকে সব দেওয়া রয়েছে। এবং কুলিং ফ্যান, সিপিইউ কুলার ভ্যালুটপের V T C L one zero two one two, এটি আট জিবি একটি কুলার, অনেক সুন্দর। আসলে চয়েস না করার মতো কোনো প্রোডাক্ট এই পিসিটিতে সেল দেওয়া হয়নি আর কি, সব কিছুই দেওয়া আছে। মাউস হিসেবে আমরা দিয়েছি ভ্যালুটপের আট জিবি একটি মাউস, এটিও আপনার পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। আর দেখুন অনেক সুন্দর মাউসটি।
এটি আট জিবি একটি মাউস। কাস্টমারের চয়েস অনুযায়ী সব কিছু দেওয়া এই পিসি বিল্ডটাতে, এবং বাজেট খুব কম, পঁয়ত্রিশের মধ্যে যারা pc build করতে যাচ্ছেন তারা এই পিসি কম্পোনেন্টগুলো রাখতে পারেন চয়েসের তালিকায়। এবং কিবোর্ড হিসেবে দিয়েছি হেভিটের কেবি টু সেভেন ওয়ান, এর অফিসিয়ালি ওয়ারেন্টি এক বছর পেয়ে যাবেন আপনারা। এবং অনেক স্মুথ কিবোর্ডটি এবং পারফরমেন্সও অনেক ভালো, যারা ইউজ করছেন তারা বলতে পারবেন আসলে এর পারফরমেন্স কেমন। এই কিবোর্ডটি আপনারা চারশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকার আশেপাশে পেয়ে যাবেন। তো দেখাবে মুনতাহা কম্পিউটারে।
তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আশা করি ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং অন্যান্য ডেসক্রিপশন বক্সে আমাদের আরও অন্যান্য ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, অন্যান্য যে কোনো ভিডিও দেখতে চাইলে আপনারা আমাদের লিঙ্ক থেকে দেখতে পারবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলেও দেখতে পারবেন, ফেসবুকেও দেখতে পারবেন, আমার প্রোফাইলেও দেখতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না এবং অন্যান্য যে কোনো প্রোডাক্টের রিভিউ জানতে ইচ্ছা করলে বা কোনো প্রোডাক্টের প্রাইস জানতে ইচ্ছা করলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি নিয়ে রিভিউ করব আপনাদের সামনে। এবং আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্ট যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান, আমি আবারও বলছি ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঘরে বসে যে কোনো ধরনের প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এবং এর সম্পর্কে আপনার নিশ্চিন্ত হতে গেলে আপনারা প্রতারিত হচ্ছেন কিনা বা অর্ডার করতে করবেন কিনা বা করতে পারেন কিনা সেই সম্পর্কে জানতে হলে আমাদের আমার প্রোফাইলটি চেক করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার কাছ থেকে প্রোডাক্টটা নেওয়া আপনাদের সেফ হবে কিনা। এবং যারা গেমার তাদের জন্য আবার বলছি, ভিডিওটি ভাইয়ারা আপুরা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আরও অন্যান্য বন্ধুরা যারা কিনতে চায় তারাও এই সম্পর্কে নলেজ পাবে এবং এই প্রোডাক্টটি সম্পর্কে জানতে পারবে এবং তাদেরও যদি কেনার আগ্রহ থাকে তারাও যোগাযোগ করবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন অথবা আমাদের কাছ থেকেও কিনতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি আগ্রহ সহকারে দেখার জন্য। আমাদের ঠিকানা বলে দেয়, আমাদের ঠিকানা মুনতাহা কম্পিউটার, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করলেই তৃতীয় তলায় চলে আসবেন এবং মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন মুনতাহা কম্পিউটার। এবং আমাদের মার্কেটের পিছনের সাইডেও লিফট এবং সিঁড়ি রয়েছে, লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন এবং মেইন গেট দিয়ে ঢুকে লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পারবেন মুনতাহা কম্পিউটার। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি আগে সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে পর্যন্ত দেখাবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।